ভোলার বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের আবাসন প্রকল্পে বসবাসরত ভিক্ষুক পরিবারের শামসুদ্দিনকে পিটিয়ে গুরুতর রক্তাক্ত জখম করা হয়েছে। সোমবার দুপুরে আবাসন প্রকল্পের মধ্যে হামলার ঘটনা ঘটে। কথা কাটাকাটির জের ধরে একই এলাকার সাইদুর এ হামলা চালায় ভিক্ষুক শামসুদ্দিনকে। ইটের আঘাতে শামসুদ্দিনের মাথা ফেটে রক্তাক্ত জখম হয়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় বোরহানউদ্দিনকে হাসপাতালে ভর্তি করেন। সেখানেও ১৪টি সেলাই লাগে ভিক্ষুক শামসুদ্দিনের মাথায়। হামলার পরেও ভিক্ষুক পরিবারকে হত্যার হুমকি দেয় হামলাকারী সাইদুর। পরে বোরহানউদ্দিন থানা পুলিশ অভিযুক্ত সাইদুরকে আটক করেছে।
হাসপাতালে নিয়ে যান।